ভাই রে ভাই, বাঘের সাথে ভিডিও ভাবা যায়? এখন চাইলে এরকম বাঘের সাথে ভিডিও আপনি তৈরি করতে পারবেন খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। এই কাজটা করার জন্য প্রথমে চলে যেতে হবে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে। তার আগে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। গুগল ক্রোম ব্রাউজার আসার পরে সার্চ অপশানটাতে চলে যাবেন। যে সার্চ বাটনে যা লিখবেন হচ্ছে Pixverse dot A I. Pixverse dot A I লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। ওকে, এরকম একটা ওয়েবসাইট আসার পরে নিচে অপশান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামক অপশান। সেই ইফেক্ট নামক অপশানে ক্লিক করে দেবেন। ইফেক্ট নামক অপশানে ক্লিক করে দিলে এরকম অনেকগুলো ইফেক্ট আপনার সামনে চলে আসবে। এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পরে বাঘের সাথে যে ইফেক্টটা দেখতে পাবেন সেই ইফেক্টটার ওপরে ক্লিক করে দেবেন। বাঘের সাথে যে ইফেক্ট আছে সেই ইফেক্টটা ক্লিক করে দিলেই নিচের এরকম অপশানে দেখতে পাবেন সেটা চলে আসছে। তার বাম পাশে দেখতে পাবেন আপলোড নামক একটা অপশন। এই আপলোড নামক অপশানটার ওপর ক্লিক করে দেবেন। আপলোড অপশানে ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পর আপনি আপনার পছন্দ মতো ছবি নিয়ে নেবেন। আমি আমার গ্যালারি থেকে আমি আমার পছন্দ মতো ছবি নিয়ে নিচ্ছি। আচ্ছা, এই ছবি নেওয়ার পরে নিচের অপশান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, ক্রিয়েট অপশান। সেই ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করে দিলে কিছুক্ষণ লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরেই আপনার ভিডিও রেডি হয়ে যাবে। এখানে লোডিং নিচ্ছে। হ্যাঁ, দেখুন আমার ভিডিও রেডি। এখন এই ছবির উপর ক্লিক দিলেই ভিডিওটা প্লে হবে। হ্যাঁ, দেখুন আমার ভিডিওটা রেডি। ওকে, আপনার ছবিটা রেডি হয়ে যাওয়ার পরে নিচের ডাউনলোড অপশন পাবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপে ছবিটা ডাউনলোড করে নিতে হবে। তারপরে হোয়াটসঅ্যাপ থেকে আপনার গ্যালারিতে নিতে হবে। এই ছবি ডাইরেক্ট গ্যালারিতে যায় না, প্রথমে হোয়াটসঅ্যাপ, তারপরে আপনার গ্যালারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।